নমস্কার বন্ধুরা, jiotech bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ভারতীয় রেলে যে এক লক্ষ তিরিশ হাজার শূন্য পদে নিয়োগ করা হবে এমনটা যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, সেখানে কিন্তু এই নোটিশ আজকে জারি করা হয়েছে। একদম অফিসিয়ালভাবে এই নোটিশ দেওয়া হয়েছে। এখানে সম্পূর্ণভাবে বলে দেওয়া আছে, শূন্য পদের ভাগটা করে দেওয়া আছে, আবেদন ফি কত লাগবে, আপনাদের কোন পদগুলিতে কবে থেকে আবেদন শুরু হবে, একদম নতুন নোটিশ জারি করা হয়েছে। বিস্তারিতভাবে ভিডিওতে জানাবো, আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। jiotech bengali ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে ছোট্ট একটি বেল আইকন আসবে, এখানে অবশ্যই প্রেস করবেন, দিলে এই ধরনের আপডেটগুলো আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আসুন বন্ধুরা, শুরু করি আজকের ভিডিও। বন্ধুরা দেখতে পাচ্ছেন notice, Government of India, Ministry of Railway. বন্ধুরা ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন, যাতে সবাই জানতে পারে এই নোটিশটা সম্পর্কে। এখানে দেখতে পাচ্ছেন যে পদগুলিতে নিয়োগ করা হবে বলা হয়েছিল non technical popular categories N T P C, paramedical staff এবং মিনিস্টেরিয়াল অ্যান্ড আইসোলেটেড ক্যাটাগরি। এই তিনটি ক্যাটাগরি থেকে টোটাল শূন্যপদ হচ্ছে তিরিশ হাজার। আবার প্রত্যেকটি কিন্তু সেকশন থেকে আলাদা আলাদা পদ আছে, আমি আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছি, যদি আপনারা সেটা দেখতে চান সেটা কিন্তু আমি আই বাটনে দিয়ে দেবো। এবং লেভেল ওয়ান পোস্ট এখানে থাকছে এক লক্ষ শূন্যপদ, শুধুমাত্র লেভেল ওয়ান পোস্ট সেকশনের জন্য কিন্তু এক লক্ষ শূন্যপদ। এই যে এক লক্ষ শূন্যপদ আমি দেখিয়ে দিচ্ছি, এই যে লেভেল ওয়ান পোস্ট এখানে থাকছে track maintainer grade four, helper বা assistant in various technical department, electrical engineering, mechanical and S and T department, assistant pointsman and level one post other departments. এই এই সবগুলোতে কিন্তু নিয়োগ করা হবে লেভেল ওয়ান পোস্ট, টোটাল শূন্যপদ হচ্ছে এক লক্ষ। আপনাদের আবেদন ফি লাগবে জেনারেল এবং ওবিসি প্রার্থীদের জন্য আবেদন ফি লাগবে পাঁচশো টাকা এবং S C, S T, ex serviceman, P W D, female প্রার্থী, transgender, minorities, economically backward classes, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে না, আপনাদেরকে শুধুমাত্র আড়াইশো টাকা পেমেন্ট করতে হবে। এবং দেখুন বন্ধুরা, এখানে বলে দেওয়া আছে স্পষ্টভাবে আপনাদের আবেদন ফি পাঁচশো টাকা অথবা আড়াইশো টাকা, যে যেটা পেমেন্ট করবেন ফার্স্ট স্টেজ সিবিটির পরে কিন্তু আপনাদেরকে ফেরত দিয়ে দেওয়া হবে। যেভাবে এলপি টেকনিশিয়ানের ফেরত দেওয়া হয়েছে এবং গ্রুপ ডির এখনও কিন্তু ফেরত দেওয়া হয়নি, সেভাবে কিন্তু ফেরত দিয়ে দেওয়া হবে। আর একটা কথা জানিয়ে দিয়ে রাখি যে গ্রুপ ডির যখন ফেরত দেওয়া হবে আপনাদেরকে কিন্তু জানিয়ে দেবো, এর জন্য অবশ্যই আমাদের সাথে থাকুন। আগেই আপনাদেরকে জানিয়েছি এনটিপিসির ফর্ম ফিল আপ শুরু হবে, রেজিস্ট্রেশনটা শুরু হবে আঠাশ দুই দু হাজার উনিশ দশটা থেকে। এরপরে দেখুন প্যারামেডিক্যাল স্টাফ, এদের শুরু হবে চার তিন দু হাজার উনিশ চৌঠা মার্চ। তারপরে দেখুন মিনিস্টেরিয়াল অ্যান্ড আইসোলেটেড ক্যাটাগরি, এদের রেজিস্ট্রেশন শুরু হবে আট তিন দু হাজার উনিশ, প্রত্যেক ক্ষেত্রে কিন্তু সকাল দশটা। এবং শেষে যেটা এক লক্ষ শূন্যপদ লেভেল ওয়ান, এদের আবেদনটা শুরু হবে বারো তিন দু হাজার উনিশ তারিখ থেকে কিন্তু আবেদনটা শুরু হবে। এখানে দেখুন, এখানে কিন্তু প্রত্যেকটা জোনের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে। কলকাতা জোনের official website R R B Kolkata dot gov dot in, Malda R R B Malda dot gov dot in, এই সমস্তভাবে কিন্তু প্রত্যেকটি যে জোন আছে তার কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে দেওয়া আছে।
আরও বিস্তারিতভাবে নোটিশ কিন্তু জারি করা হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা সমস্ত কিছু আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। যে আপডেটটি এসছে আপনাদেরকে জানিয়ে দিলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তি থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।